আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। প্রথম ম্যাচে 27 রানে জয় দিয়ে আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে গেছে বাংলাদেশ দল। এই জয়ে বাংলাদেশের ক্ষেত্রে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। 4 ওভার বল করে মাত্র 17 রান দিয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট তুলে নিয়েছেন মোস্তাফিজুর। তবে এই ম্যাচ পরে এই সিরিজ আর পাওয়া যাচ্ছে না কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে, কেননা ipl খেলতে ইতিমধ্যে দিল্লি ক্যাপিটালস দলে যোগ দেওয়ার কথা রয়েছে মোস্তাফিজুর রহমানের। ipl এর জন্য গতকালই আপাতত 3 ম্যাচের এনওসি পেয়েছেন the fish. আজ রবিবার বাংলাদেশ সময় রাত 8টায় মোস্তাফিজ দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। আসলে গ্রুপ পর্বে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ বাকি এখনও 3টি, আর তারা রয়েছে বর্তমানে পয়েন্ট টেবিলের 5 নম্বরে। সুতরাং প্লে অফে যেতে হলে শেষ 3 ম্যাচের মধ্যে ন্যূনতম দুটি ম্যাচ জিততেই হবে দিল্লিকে। এদিকে দিল্লির মূল স্ট্রাইক বোলার মিচেল স্টার্ক শেষ পর্যন্ত দ্বিতীয় ধাপে ipl এ যোগদান না করায় 6 কোটি রুপিতে শেষ পর্যন্ত মোস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছে এই দলটি। সুতরাং এটা মোটামুটি নিশ্চিত যে আজকের ম্যাচ থেকেই দিল্লির মূল একাদশে থাকছেন আমাদের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই আজ গুজরাটের বিপক্ষে তাহলে কেমন হচ্ছে দিল্লি ক্যাপিটালসের সম্ভাব্য শক্তিশালী একাদশ। গুজরাটের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের সম্ভাব্য শক্তিশালী একাদশ। Number 1 Faf du Plessis, opening batsman. Number 2 Karun Nair, opening batsman. Number 3 Abhishek Porel, one down batsman. Number 4 KL Rahul, wicket keeper and batsman. Number 5 Tristan Stubbs, mid order batsman. Number 6 Axar Patel, bowling allrounder and captain. Number 7 Ashutosh Sharma, bowling allrounder. Number 8 Vipraj Nigam, bowling allrounder. Number 9 Kuldeep Yadav, spin bowler. Number 10 Mustafizur Rahman, fast bowler. And number 11 Mukesh Kumar, fast bowler.